বিশ্বকাপের আগে ব্রাজিল ভক্তদের তিনটে বড় প্রশ্ন: দল ঘোষণা কবে, নেইমার কবে ফিরছে, আর লুকাস পাকুয়েতা কি সত্যিই ব্রাজিলে ফিরবে? চলুন, এক মিনিটেই জেনে নেওয়া যাক সব আপডেট। আগামী মার্চে ব্রাজিল খেলবে দুটি ফ্রেন্ডলি ম্যাচ, ছাব্বিশ মার্চ ফ্রান্সের বিপক্ষে এবং একত্রিশ মার্চ ক্রোয়েশিয়ার বিপক্ষে। যদিও এখনও পর্যন্ত সিবিএফ অফিসিয়ালি স্কোয়াড ঘোষণার তারিখ জানায়নি, তবে আগের অভিজ্ঞতা বলছে ম্যাচের দশ থেকে পনেরো দিন আগেই কোচ কার্লো আনচেলত্তি দল ঘোষণা করতে পারেন। অর্থাৎ মার্চের দশ থেকে আঠারো তারিখের মধ্যেই স্কোয়াড আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইতোমধ্যে এই ম্যাচগুলোর টিকিট বিক্রিও শুরু হয়ে গেছে, যা ইঙ্গিত দিচ্ছে প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। এবার আসি নেইমার জুনিয়রের দিকে। নেইমার নিয়মিত ট্রেনিংয়ে ফিরেছেন, তবে এখনও পুরোপুরি দলীয় অনুশীলনে যোগ দেননি। সবকিছু ঠিক থাকলে এই মাসের শেষ দিকে বা আগামী মাসের শুরুতে তাকে আবার সান্তোসের জার্সিতে মাঠে দেখা যেতে পারে। আর Lucas Paqueta? ফ্লেমিঙ্গো তাকে ফিরিয়ে আনতে চাইলেও ওয়েস্ট হ্যাম ষাট মিলিয়নের কমে ছাড়তে রাজি নয়। তাই বিশ্বকাপের বছরে তার ইউরোপেই থাকাই সবচেয়ে বাস্তবসম্মত সিদ্ধান্ত। ব্রাজিল, নেইমার আর বিশ্বকাপ নিয়ে এমন আপডেট পেতে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।